ওরে ভান্ডারের ভান্ডারী বাবা দুধ বাবা জান, ভান্ডারের ভান্ডারী বাবা দুধ বাবা জান, রহমতের ভান্ডার হইতে আমায় করো দান, তোমার রহমতের ভান্ডার হইতে আমায় করো দান। আমি তোমার পোষা পাখি, তোমার আশায় থাকি, নিদানে পড়িয়া তোমায় নাম ধরিয়া ডাকি। আমি তোমার পোষা পাখি, তোমার আশায় থাকি, নিদানে পড়িয়া তোমার নাম ধরিয়া ডাকি। আমারে দিও না ফাঁকি দুই কুলে সুলতান, আমারে দিও না ফাঁকি দুই কুলের সুলতান, তোমার রহমতের ভান্ডার হইতে আমায় করো দান, তোমার রহমতের ভান্ডার হইতে আমায় করো দান। চাইতে জানলে রয় না কাঙ্গাল এই ভব সংসারে, আমার কি গো হয় না চাওয়া তোমারই দরবারে। চাইতে জানলে রয় না কাঙ্গাল এই ভব সংসারে, আমার কি গো হয় না চাওয়া তোমারই দরবারে। বিনয় করি নত শিরে হইও না পাষাণ, বিনয় করি নত শিরে হইও না পাষাণ, তোমার রহমতের ভান্ডারে হইতে আমায় করো দান, তোমার রহমতের ভান্ডারে হইতে আমায় করো দান। ওরে ভান্ডারের ভান্ডারী বাবা দুধ বাবা জান, ভান্ডারের ভান্ডারী বাবা দুধ বাবা জান, তোমার রহমতের ভান্ডারে হইতে আমায় করো দান, তোমার রহমতের ভান্ডারে হইতে আমায় করো দান। পাপে ভরা দেহ আমার মন পুড়িয়া ছাই, তুমি বিনে এই হালিমের আর ভরসা নাই। পাপে ভরা দেহ আমার মন পুড়িয়া ছাই, তুমি বিনে এই হালিমের আর ভরসা নাই। মনের কথা তোমায় জানাই পাইতে অবসান, মনের কথা তোমায় জানাই পাইতে অবসান, রহমতের ভান্ডার হইতে আমায় করো দান, তোমার রহমতের ভান্ডার হইতে আমায় করো দান। ওরে ভান্ডারের ভান্ডারী বাবা দুই কুলের সুলতান, ভান্ডারের ভান্ডারী বাবা দুই কুলের সুলতান, তোমার রহমতের ভান্ডার হইতে আমায় করো দান, তোমার রহমতের ভান্ডার হইতে আমায় করো দান, তোমার রহমতের ভান্ডার হইতে আমায় করো দান।